এটা তো পাকে নেই, পাকা কদবেল খুঁজতে হবে। দেখি এটা, না এটাও পাকে নেই। এখানে অনেকগুলো আছে পাকা কদবেল। জীবনে খালাম না গো। দেখি এটা, না এদিকে শুধু দেখি আর একটা আছে দেখা যায় এখানে। পাইছি, এটা পাকা। এই দেখেন পাকা কদবেল। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি যাচ্ছ কেন? এই যে পাকা কদবেল ছেঁড়ার পরে এই যে একদম দেখা যায়। আর একটা জিনিস আমি কাটবো, এগুলো আর আছে কিনা জানি না। এটাও এখানে একটা চাল কুমড়ো দেখা যাচ্ছে, দেখি এটা একটু রাখো। এই চাল কুমড়াটা, এই যে চাল কুমড়া, এটা কাটবো। এটা একটা সুন্দর চাল কুমড়া, একদম জালি। এটা আলাদা রেসিপি। এখন এই কদবেল যে পেয়ে গেছি, এটা তো একটা ব্যবস্থা করা লাগবে। আসেন,
হ্যাঁ, ওই জায়গায় ভিডিও কয় আমি
এই যে আমার রেডি ঝালের গুঁড়া, ইয়া কলার পাতা আর হলো কদবেল। দেখা যাক কি হয়।
শুভদেবী শুভদেবী ঠাম্মারে দিয়েছে, তাও ঠাম্মা কিছু করেনি।
পাকা কদবেল। আসেন, এই দেখেন পাকা কদবেল, গাছ পাকা কদবেলের চেহারাটা কি। আমার বিশ্বাস যে কদবেল অনেকেই খাচ্ছেন প্রতিদিন, কিন্তু এরকম পাকা কদবেল মানে গাছ পাকা কদবেল খুব একটা কপালে সবার হইতেছে না, কিন্তু এবার লাকিলি আমার হয়েছে। আমার ফার্স্ট, আমি প্রথম খাচ্ছি এবার। এর আগেও আমার মনে পড়ে না এরকম পাকা কদবেল খাওয়া হয়েছে গাছ পাকা। দেখা যাক কেমন টেস্ট দেখি। একটা চামচ কি কেউ দিতে পারো? আমাকে একটা চামচ দাও তো। এটা দিয়ে ট্রাই করছি। দেখুন যেটা পাকা সেটা এই ভিতর থেকে কত সুন্দর উঠে আসে, কিচ্ছু নেই, খোলা। খোলাটা না ফেলাই ভালো ছিল, খোলার মধ্যেও খাওয়া যায়, খোলার মধ্যে রেখে খাওয়া যায়। চামচ লাগবে না, মামাকে একটু জল দাও, হাত ধোবো মনে করে, কারণ এটা মাখাইতে চাই। এটা একটা অসাধারণ রেসিপি হতে যাচ্ছে। সব কিছু এখানে দিব পরিমাণ মতন। শুকনা লঙ্কা গুঁড়া, একটা কাঁচা, দুইটা কাঁচামরিচ নিয়ে আসতো বাবা। পরিমাণ মতন লবণ দিতে হবে। এই যে একটু লবণও দিয়ে নিলাম। আমি এখন হাতটা একটু ধুয়ে নেব, দেখি।
দেখা যাক, আমার কিন্তু তর সইতেছে না, মনে হচ্ছে এখন একটু মুখে নিই। হ্যাঁ, মরিচটা একটু কাঁচামরিচ ধুয়ে নিই। এদিকে আসো, কাঁচামরিচ একটু ভাঙি।
লিচু কত কি কাজ
কাঁচামরিচ লবণের উপরে ভাঙলে এক ধরনের একটু ঝালটা হইতে হবে।
বলছে অত কি কাজ নেই। আমি বলছি আমি তো বিরিয়ানি
এইবার দিলাম।
10 গ্রাম।
এবার যে কি হবে, কি টেস্ট হইতে যাচ্ছে,
ওই তেজপাতা আর ওই মিলে না
মানে কি যে সেন্ট, ভিডিওতে আমি এটার অবস্থা কি সেটা দেখাইতে পারতেছি, কিন্তু সেন্ট মানে কি সুগন্ধি, এটা আসলে বলে বোঝানো যাবে না, এটা ভিডিওতে সমস্যা, বোঝানো যাবে না।
আমার 10 টাকা তো তোমার 40 আর প্রদীপ আমি 40 টাকা
যাই হোক,
30 টাকা
মাখানো কিন্তু কমপ্লিট। এটা আগে আসো,
ছোট ছোট বড় তা মা তুমি এক বুড়োর দোকানে যাতে বলেছি, আমি বুড়োর দোকানে গেছি, পাশে কত সুন্দর সুন্দর ঘড়ি আমি তাকাইও দেখি না, আমি শুধু সোজা গেছি।
এটা কেমন টেস্ট হয়েছে।
ছোট ছোট
আসলে ভিডিও বানাচ্ছি বলেই আমি বলছি না, এটা অসাধারণ।
ওই করছে এগুলো কি সাইজ বলি
দাঁড়াবে না
তাহলে পরিমাণ অনেক,
একটা।
আরে দাঁড়াবে।
আমি একা তো আর খেতে পারবো না, আমার আশপাশে যারা আছে তাদেরকে দিতে হবে। নিশ্চয়ই সেটা আপনাদের দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনারা গাছ পাকা কদবেল খোঁজেন, এখনও বেলা আছে আর কি, সন্ধ্যা লাগে নাই। আশপাশে কোনো গাছ টাছ থাকলে বাজারে গেলে কিন্তু পাবেন না। বাজারে গেলে এই জাল দেওয়া কদবেল পানির ভিতরে দিয়ে জাল দেয়, সেটা গাছ পাকা হিসেবে বিক্রি করে। আপনারা গাছে গাছে একটু খুঁজতে পারেন যারা কদবেল পছন্দ। Bye bye.